এখন আমরা বেরোবো, একটুখানি খাওয়া দাওয়া করবো, ঘুরবো, দেন বাড়ি যাবো। ট্রেন এসে গেছে, আমরা উঠবো। Good morning. সকাল সকাল ব্রেকফাস্ট খাওয়া চলছে। বাবা যাবে অফিস আর মেয়েও বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট খাচ্ছে। শুরুতেই টাটা, সবাইকে শুরুতেই ব্লগে টাটা। আজকে একটু মুডটা ঠিক আছে সকাল সকাল, এখনো অবধি, তারপর জানি না সারাদিন কিরকম থাকবে। হাইফাই করে দাও, hi fi. Hey guys, welcome back to my channel. Good morning. আজকে অর্পণ অফিস যাচ্ছে, তো আমরা একসাথেই বেরিয়েছি, because মেয়ে রোজ রাস্তায় বেরিয়ে বাবাকে একসাথে বেরোতে দেখে, তারপর হঠাৎ করে বাবা কোথায় একটা চলে যায়, তো ওটা নিয়ে মনে হয় ওর মধ্যে একটা অ্যাংজাইটি হয় যে ও কোথায় চলে গেল বাবা, সারাদিন দেখতে পায় না তারপরে। তো সেই জন্য আজকে আমি ওকে একসাথে নিয়ে বেরিয়েছি এবং ওর বাবা এখান দিয়ে টিউব স্টেশন থেকে ট্রেন ধরে যাবে, তো আমরা একসাথে অতদূর অবধি যাচ্ছি এবং তারপরে আমি ওকে ঘোরাবো। বাট ও বাবাকে এখান থেকে বাইক করে দেন যাবে। আমি এটা বিলিভ করি কি বাচ্চাকে বলে দেওয়াটা ভালো, মানে বাচ্চা যাতে জানতে পারে যে বাবা অফিস যায় আবার আসে, দেন এটা ওর কাছে অ্যাকসেপ্ট করে নেওয়াটা অনেক বেশি ইজি হয়। সেই জন্য আমি ওকে আজকে সাথে করেই নিয়ে যাচ্ছি। ওর বাবা এখন যাচ্ছে, খুশি খুশি মনেই ও যাচ্ছে, কারণ ওর কাকারা আগে বাড়িতে যখন অফিস যেত তো কাকাদের সাথে ওর খুব ভাব। তো কাকারা কোথায় যায় আমি ওকে বলেছিলাম যে অফিস গেছে, অফিস থেকে আসবে, এসে তোমার সাথে খেলবে। তো ওকে যদি জিজ্ঞাসা করা হতো কাকা কোথায় গেছে, তো ও নিজে নিজেই বলতো অফিস। তো এই জিনিসটা বাবার জন্য যেন ওর হয়, যেহেতু বাবা এতদিন ওয়ার্ক ফ্রম হোমে ঘরে থাকতো, এখন আস্তে আস্তে এটা ওকে অ্যাকসেপ্ট করতে হবে যে বাবা অফিস যায়, সেজন্য ওকে নিয়ে আমরা বেরিয়েছি আজকে। সো সারাদিন আজকে ব্লগে থাকো, আশা করি দিনটা ভালো যাবে। তো দেখাবো সারাদিন কি কি করছি।
মুন কই? ও বাবা, প্লেন যাচ্ছে তো ওটা, মুন কই?
না না, মুন আছে পাশে। দেখো।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক দেখেছে বাবা। আমি প্লেন দেখে মুন মুন করছে নাকি, মুনও আছে আকাশে এখনো, দেখতে পেয়েছি। হ্যাঁ ঠিক তো, মুন ওটা মামা, মুন মুন, হ্যাঁ। এই দেখো এখানে না ফোনে দেখা যাচ্ছে না, বাট আছে ছোট।
গাড়ি।
হ্যাঁ অফিস যাচ্ছে, অফিস থেকে আসবে পাপা। আমরা যাই ঘুরতে। এই তো এই তো এই তো আমরা যাচ্ছি ঘুরতে ঘুরতে, গুরু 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 গুরু। একটু তো কান্না করছে। আমরা এখন সো আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে, একটু খাওয়া দাওয়ার জিনিসপত্রগুলো লাগবে, শেষ হয়ে গেছে, থাকতে গেলে তো ওই সবগুলো কিনতেই হচ্ছে। তো ওই সব কিনতে আমি এখন যাচ্ছি, কারণ অর্পণের এখন রোজই অফিস থাকে, ওর টাইম হচ্ছে না। তো আমি এখন যাচ্ছি, কিছু শপিং করব, খাবার জিনিসগুলো, দেন বাড়ি আসবো। কি হচ্ছে তোকে? রোদ লাগছে, রোদ লাগছে, ঘুরিয়ে দেবো? দাঁড়াও ঘুরিয়ে দিচ্ছি। কান্না করে না, আমরা ঘুরতে যাচ্ছি তো। চলো। পাপা গেল অফিস, অফিস থেকে আবার আসবে, এসে ঘোরাবে, ঠিক আছে? অফিস বলো কোথায় গেছে পাপা? অফিস। যা, এবার আবার এদিকে রোদ হয়ে গেল, আবার ঘুরিয়ে দিই দাঁড়া তোকে। তো এসে গেছি আমরা হচ্ছে স্টোরে, এখানে এখন জিনিসপত্র কিনবো আমি আর আহানা। এই স্টোরটা তোমরা আগের ব্লগে দেখেওছো ডিটেলসে, আজকে আর ডিটেলস দেখাচ্ছি না, ঝটপট কিনে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হে গাইস, তো এই যে শপিং হয়ে গেছে, সব কিছু কেনাকাটি করা। আহানা বসে বসে কিশমিশ খেতে খেতে প্রায় শুয়েই পড়ছে। আহানার ঘুম এসে যাচ্ছে, রোদটা মুখে পড়ছে, আরাম লাগছে, ঠান্ডা হাওয়ার সাথে রোদে খুব মজা লাগে। সো এখন বাড়ি যাই। আহানার আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে, ও বাবার সাথে খেয়েই বেরিয়েছে। সো আমি গিয়ে এখন তাহলে দেখি রান্না করবো অ্যান্ড ব্রেকফাস্ট খাবো নিজের। সো গাইস এসে গেছি বাড়ি। আহানার এখন উল্টে ঘুমাচ্ছে এখন।
ঘুম এসে গেছে খুব, তো দরজা খুলে ওকে ঘরে গিয়ে ঘুমটা পাড়িয়ে দিই, এই সময় ও ঘুমিয়ে পড়ে। হে গাইজ, সো now এখন আমরা বেরিয়েছি, লন্ডন যাচ্ছি একটুখানি, মানে সেন্ট্রাল লন্ডন যাচ্ছি আজকে আমি আর মেয়ে একা একা। আমার BRP কালেক্ট করা হয়নি, আমার আর মেয়ের, তো আমাদের দুজনের BRP কালেক্ট করতে আমরা এখন যাচ্ছি সেন্ট্রাল লন্ডনে। অর্পণ তো অফিস চলে গেছে, অর্পণের BRP কালেক্ট অর্পণ অফিস যাওয়ার পথে করে নিয়েছিল, বাট আমাদের দুজনের করা হয়নি। তো রেন্টের জন্য আমাদের দুজনের বিআরপিটাও লাগবে, বাড়িটা আমাদের ফিক্স হয়ে গেছে, তো ওই জন্য এখন আমি আর মেয়ে যাচ্ছি BRP কালেক্ট করতে। মেয়েকে কোলে করেই নিয়ে যেতে হচ্ছে, because এখানে মেট্রোতে কয়েকটা জায়গায় না একটু গ্যাপিং রয়েছে, যেখানটাতে স্ট্রলারটাকে নিয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট, একা একা কেউ থাকলে it's okay. And কোনো কোনো জায়গায় যদি লিফট না থাকে তো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমি একা একা স্ট্রলার নিয়ে পারবো না, সেজন্য আমি মেয়েকে কোলে করেই নিয়ে যাচ্ছি আজকে। তো যাই এখন, গিয়ে তোমাদের সাথে আবার ওখানে গিয়ে কানেক্ট করছি। তো আমরা একটা স্টেশনে নেমেছি, নেমে আবার এখান থেকে মেট্রো চেঞ্জ করে আরেকটা ট্রেন ধরে আমরা যাব হচ্ছে ডেস্টিনেশন আমাদের। তো চলো,
Mind the gap between the train and the platform.
ট্রেনে বসে কিশমিশ খেতে খেতে যাচ্ছে।
This is Victoria.
আনা সিটে বসে বসে যাচ্ছে বড় মেয়েদের মতো, বিগ গার্ল হয়ে গেছে আনা। এটা হচ্ছে অল্ট গেট বলে একটা জায়গা, এখানে হচ্ছে পোস্ট অফিস রয়েছে, যেখান থেকে আমি আর আমার মেয়ের বিআরপিটা কালেক্ট করব। বেশ গরম রয়েছে, আহানাকে জ্যাকেট খুলিয়ে দেওয়া হয়েছে, গরমে না হলে পারছি না। দেখো প্রপার একদম পিছনে সব বড় বড় বিল্ডিং, অফিস এরিয়া এটা পুরো লন্ডনে। এই যে পোস্ট অফিস এসে গেছি, এখান থেকে BRP কালেক্ট করতে হবে। তো হয়ে গেছে আমাদের কাজ, এখন আমরা বেরোবো, একটুখানি খাওয়া দাওয়া করবো, ঘুরবো, দেন বাড়ি যাব।
এখন একটুখানি ওয়েদারটা খুব সুন্দর আজকে, আর এখন এত দূর এসেছি যখন একটু ঘুরে খেয়ে দে মা আর মেয়ে মিলে আনন্দ করে তারপর বাড়ি যাবো আজকে। এটা হচ্ছে অলগেট স্টেশন, অনেকটা ওল্ড একটা স্টেশন এটা। সো 7 মিনিটে আমাদের ট্রেন আছে, আমরা আপাতত যাই, তারপরে গিয়ে খাবো, কারণ এখানে আশেপাশে সেরকম খাওয়ার জায়গা পেলাম না, তো ওখানে পৌঁছেই আমরা খাবো ভেবেছি। অলগেট স্টেশনে ওয়েট করছি, 7 মিনিট পরে ট্রেন আছে এখন। আর একটু খিদে খিদে পাচ্ছে, তাই ওদের বিস্কুট দিয়েছি খেতে। এটা ওটস বিস্কুট, এখানে ভালো ভালো অপশন পাওয়া যায়। তো এটা pure oats biscuit, no sugar. Train এসে গেছে আমাদের, খুব চিকচিক চিকচিক করে ট্রেন এসে গেছে, আমরা উঠবো এবার। তো আমরা এসে গেছি হাউন্সলো, অ্যান্ড আহানার খুব ঘুম পেয়ে গেছে, কান্নাকাটি করছে ওই জন্য। সো আমরা এখানেও খুঁজে খুঁজে একটা সাউথ ইন্ডিয়ান দোকান পেয়েছি, যেখানে আমরা Dhosa খেতে এসেছি। আহানা Dhosa খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। এখন দুপুরে কিছু রান্না করা নেই বাড়িতে, তো কি খাবো সেজন্য ধোসার দোকান খুঁজেছি, Dhosa খাবো আমরা। ভীষণ গরম পড়ে গেছে, আমি বুঝতেই পারছি যে এখানে না মোটা জিনিস এখন পরে বেরোনো যাবে না, ভীষণ গরম লাগছে বাইরে। একটু গান করো। এই দেখ মাম্মাম Dhosa. উফ, চাটনিতে ডুবিয়ে আবার Dhosa খাওয়া শিখেছে। খাও। খুব হাঁটার শখ হয়েছিল, হাঁটতে হাঁটতে বসে পড়েছে। দেখো হাঁটতে হাঁটতে ব্যাস বসে পড়েছে, বলছে বস, এখানে বসতে নেই, চলো এসে গেছি বাড়ি মামাম, এই তো বাড়ি কাছাকাছি এসে গেছি, একদম কাছে এসে গেছি। এটা হচ্ছে হাঁটার রাস্তা, এই জন্য এখানে বসে আছে। দুষ্টুমি শিখেছে দেখো, রাস্তায় বেরিয়ে এই জায়গাটাতে ওর বসতে মন করেছে। আমার সাথেও বসেছিল রাস্তার মধ্যে, এখন সন্ধেবেলা আবার বেরিয়েছি, আবার এরম বসে আছে। বাই the way এখন সন্ধে 7:30 বাজছে, কেউ বলবে এখানে এখন 7:30, দেখো কিরকম সানলাইট রয়েছে এখনো।
চললাম, টাটা।
কেরম দুষ্টু। টাটা মাম্মাম, টাটা করে দিচ্ছে। যাচ্ছি। প্লেন। টাটা। বাস বাস বাস। মা, তিনজনে টুপি পরেছি আমরা। এখন এখানে বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চারদিকে গাছপালা রয়েছে তো অনেক, ঠান্ডা লাগছে। কত টিয়া পাখি ডাকছে এখানে, উড়েও যাচ্ছে, মাঝে মাঝে শুনতে পাওয়া যাচ্ছে। এক ঝাঁক উড়ে গেল তাই না এক্ষুনি। কত পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে, সব টিয়া পাখি এগুলো। আয় আয় আয়, চলে আয়। গাই। দেখো কেমন দুষ্টু, হাঁটার রাস্তা থেকে সিঁড়ি দিয়ে মেন রোডে উঠবে বলে চেঁচাচ্ছে। কিরম দুষ্টু হয়েছে দেখো। ওই দেখ একটা ছোট্ট বউ এসছে, আয় আয় আয়, ওই দেখ। ছাড়া ছাড়া পেয়েছে আজকে, একদম বাই বাই করে ছুটছে।
চ।
এইটা ওর গঙ্গার ঘাটে বসা হয়েছে,
তো সাইড থেকে এরকম হয় তোলা, দেখো এরকম বসে ভালো।
তুলেছি তখন।
চ।
ও কিন্তু বাড়ি চিনে গেছে, যে কোথায় থাকি আমরা ঠিক চিনে গেছে, কিন্তু এই বাড়িটাতে আমরা থাকছি এখন, ও চিনে গেছে। ও পাকা। Bye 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 bye, good night. আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা আবার দেখতে পাও। আর এখন আমরা ঘুমিয়ে পড়ছি, মা আর মেয়ে করসলের জামা পরেছি, দেখো কেমন লাগছে। সো বাই, গুড নাইট, ভালো থেকো সবাই।